আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাইমু pasta Arrabiata কিভাবে তৈরি করতে হয়। তো এখন আমাদের প্রয়োজন হবে পাক্কিরি, যেহেতু আমি পাস্তা পাক্কিরি দিয়ে করবো। তো আপনারা পাক্কিরি দিয়েও করতে পারেন, স্পাগেত্তি দিয়েও করতে পারেন, অন্য কোনো পাস্তা দিয়েও করতে পারেন, সমস্যা নেই। তো আমরা পাক্কিরি একজনের বোঝ চোদ্দোটা নিয়ে নিয়ে নিলাম। তো চোদ্দোটা নেওয়ার পর বলি তোরা মানে আকুয়া কালদা গরম পানির মধ্যে দিয়ে দিলাম। তখন আমাদের লাগবে ওলিও আলিও, তার মানে হচ্ছে আলিও মানে রসুন, ওলিও মানে তেল, মানে রসুনের তেল। তো আমরা কিছু রসুনের তেল নিয়ে নিলাম। তো এখন রসুনের তেলটা গরম হয়ে আসলে তখন আমাদের লাগবে গাম্বিরি। গাম্বিরি মানে ইসা মাছ। তো তার সাথে দু একটা কালামারি। তো কালামারি গাম্বিরি না দিলেও চলে, তো যার যার যে স্বাদ, আপনি যদি আরও কিছু দিতে চান অন্য কোনো মাছ তাও দিতে পারেন। তো গরম তেলের মধ্যে আমরা ওইটা হালকা ভেজে নেব। তো দেখতেই থাকুন। এদিকে আমরা দিয়ে দেবো ইম্পর্টান্ট হইছে ইম্পর্টেন্ট যে পিকান্তে, পিকান্তে মানে মরিচ, মরিচ দিয়ে দিতে হইব মানে ঝাল, কারণ pasta Arrabiata ঝাল না হলে এটার নাম আরাবিয়াতা হবে না। কারণ আরাবিয়াতা মানে হচ্ছে যে ইতালিতে আরাবিয়ারে মানে রাগান্বিত হওয়া বা রাগ করা, তো মানে রাগী পাস্তা এটাকে বলা হয়। সবাই মাইন্ডে নেবেন না, কারণ আমি যা বুঝতে পারলাম তাই। তখন পোমোদোরো সালসা, টমেটোর সস, তো আমরা এটাকে ক্রিমের মতো বানিয়ে নিব। তো এদিকে দিয়ে দিব আর কয়েকটা বাজিলিকো। তো বাজিলিকো বাংলায় কেউ বলে পুদিনা পাতা, কেউ বলে এই অন্য একটা নাম, তো আমি চিনি পুদিনা পাতা নামেই। তো এদিকে আমাদের পাস্তা অলরেডি প্রন্ত মানে রেডি। তো দেখতেই থাকুন। তো পাস্তা আমরা দিয়ে দিব যে সালসা বানাইলাম, দেখেন মাশাআল্লাহ। তো এইভাবে আপনারা ইতালিয়ান রেসিপি ঘরে সহজেই করতে পারেন, একদম ইতালিয়ানদের মতো। এখন আমরা প্লেট করব। তো প্লেটটা আমি ডেকোরেশন করতে পারি নাই, কারণ কারণ যখন ভিডিওটা বানাইছিলাম তখন কাজের খুব চাপ ছিল, তো এই জন্য ডেকোরেশন করতে পারি নাই, এই জন্য দুঃখিত। দেখতেই থাকুন। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ফুল ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি ইতালি ভেনিস শহর থেকে।